How Internet actually work? Simple explanation today. I am Shamim Saikat with you. Hey everyone, welcome to Out Knowladge Tech. আজকে আমরা জানবো একটা দারুণ জিনিস, ইন্টারনেট আসলে কিভাবে কাজ করে। আপনি এখন এই ভিডিওটা ইউটিউবে দেখছেন, কিন্তু ভেবেছেন কি এই ভিডিও কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে আসছে? হ্যাঁ, ডাটা প্যাকেটস। আপনি জানেন কি ডাটা প্যাকেট কি? ইন্টারনেট হলো একটা বিশাল নেটওয়ার্ক। যখন আপনি ইউটিউবে একটা ভিডিও চালান বা গুগলে একটি কিছু সার্চ করেন, তখন আপনার তথ্যটা ছোট ছোট খণ্ডে ভাগ হয়ে যায়, যেগুলোকে বলা হয় ডাটা প্যাকেটস। প্রতিটি প্যাকেট হলো ছোট্ট একটা খামের মতো, যার ভিতরে তথ্য থাকে, ভিডিও, ছবি বা টেক্সট। এই প্যাকেটস এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে যায় তার, কেবল বা ওয়াইফাইয়ের মাধ্যমে। সার্ভার অ্যান্ড রাউটার্স। এবার আসি সার্ভার আর রাউটারে। সার্ভার হলো একটা বিশাল কম্পিউটার যেখানে সব ডাটা রাখা হয়। ধরুন ইউটিউব সার্ভার, সেখানে লাখ লাখ ভিডিও সেভ থাকে। আর রাউটার হলো ট্রাফিক পুলিশ, যে ঠিক করে দেয় কোন ডাটা প্যাকেট কোন পথে যাবে, যাতে কোনো ডাটা হারিয়ে না যায়। Submarine cables and satellite. কিন্তু ভাবছেন অন্য দেশের ভিডিও কিভাবে আপনার কাছে আসে? এখানেই কাজে লাগে সাবমেরিন ক্যাবল আর স্যাটেলাইট। পৃথিবীর নিচে হাজার হাজার কিলোমিটার লম্বা তার বিছানো আছে, যেগুলো মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশে ডাটা যায়। আর স্যাটেলাইট আকাশ থেকে আমাদের সিগন্যাল পাঠায়, বিশেষ করে দূরের জায়গা যেখানে কেবল পৌঁছায় না। I P address and D N S. প্রতিটি ডিভাইসে থাকে একটা ইউনিক নাম্বার, যাকে বলে আইপি অ্যাড্রেস। কিন্তু আমরা তো গুগল ডট কম বা ইউটিউব ডট কম লিখি, তাই না? এখানেই সাহায্য করে ডিএনএস। ডিএনএস মানে হচ্ছে ডোমেইন নেম সিস্টেমস, যেটা আসলে ইন্টারনেটের ফোনবুক। ডিএনএস আপনার লেখা নামকে আইপি অ্যাড্রেসে রূপান্তর করে সঠিক সার্ভারে পাঠিয়ে দেয়। তাহলে দেখলেন, ইন্টারনেট আসলে একটা বিশাল সিস্টেম, যেখানে ডাটা প্যাকেট ছুটছে, সার্ভার ও রাউটার তাদের নিয়ন্ত্রণ করছে, সাবমেরিন ক্যাবলস আর স্যাটেলাইট ডেটা নিয়ে ঘুরছে, আর ডিএনএস আমাদের সহজে কানেক্ট হতে সাহায্য করছে। ইন্টারনেট সত্যি একটা জাদুকরী জিনিস, তাই না?
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করুন Out Knowladge tech চ্যানেলটি নতুন টেক জ্ঞান পাওয়ার জন্য। Thank you everyone watching this video. সবাইকে ধন্যবাদ।